হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। আর তোমাদের সকলকে জানাই meghbalika-vlog channel থেকে স্বাগত। আমি বেরিয়ে পড়েছি এখন ঘড়ির কাঁটায় ঠিক 2:40 বাজে। আমি একটি শর্ট রাস্তা চয়েস করেছি, কারণ এই পাশ দিয়ে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া হবে, কিন্তু রাস্তাটা একটু কঠিন। মানে এই যে বারাসাতের যে রেল লাইনটা ক্রস করতে হয়, বেশটা জায়গা দেখে নাও, এতটা জায়গা পার করতে হবে। আর এখানে বড় বড় খোয়া থাকে, সে সকলেই জানো যে এই রাস্তাটা পার করতে গেলে একটু কষ্টসাধ্য আছে। আর যদি আমি একটু সুন্দর রাস্তায় যাই তাহলে কিন্তু অনেকটা ঘুরে আমাকে যেতে হবে। তো আমার কাছে তো টাইম সবসময় কম থাকে যে কোনো কাজে, মানে তাড়াহুড়ো করতে থাকি, যার জন্য আমি এই রাস্তাটাই চয়েস করেছি। আর রোদ্দুর মোটামুটি আছে, মুখটা পুড়ে যাচ্ছে কিন্তু খুব নেই, মোটামুটি ছাতাটাই সামলে যাচ্ছে। তো রেল লাইনটা ক্রস করা আমার হয়ে গেছে, একটা ট্রেন যাচ্ছে, তাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে বেশ ভালোই লাগে, বিশেষ করে ভিডিওতে। আর খুব অল্প সময়ের মধ্যে আমি রেল লাইনটা ক্রস করে চলে এসেছি। এবার আমি বাঁদিকে টার্ন নিয়ে, এটাও একটা শর্ট রাস্তা আমি চয়েস করেছি, কারণ এই রাস্তাটা খুব একটা ভালো না, কারণ এই পাশ দিয়ে একটা ড্রেন গেছে, ড্রেনটা থেকে ভীষণ দুর্গন্ধ আসে। তবুও আমি খুব তাড়াতাড়ি যাব বলেই আমি এই রাস্তাটা চয়েস করেছি। আর এই যে ড্রেনটা আছে, যেহেতু এটা মানে এই রাস্তাটা একটু ভিড় কম হয়, এই যে ড্রেনটা, তো এই পাশ দিয়ে লোকজন যাওয়া আসা করে শর্টকাট যাওয়ার জন্য। কিন্তু এখানে একটা ভারী আজব একটা ব্যাপার রয়েছে। এই যে মানে ড্রেনটা রয়েছে, ড্রেনটায় কিন্তু এখানে মানে বিশেষ করে পুরুষ মানুষেরা এখানে টয়লেট করে, যেটা দেখতে ভীষণ বাজে লাগে। দেখতে বলতে কি ফিলিংসটা, ওদিকে তো আর তাকানো হয় না, ফিলিংসটা ভীষণ বাজে লাগে। তো এখানে আমি যাচ্ছি, তখন দুজনই ওই কর্মরত ছিলেন ওই কাজে, তো আমার খুব খারাপ লাগছিল। যাই হোক, কী করবো, পাশ কাটিয়ে যেতে হয়। আর যতবারই এখান দিয়ে যাই পাশ কাটিয়ে যেতে হয়। আর যখন হাতে সময় কম থাকে তখন আমি এই রাস্তাটাতেই যাওয়া হয়। তো এখান দিয়ে যাচ্ছি, সেরকম একজন দুজনকে দেখতে পেলাম ওই কর্ম করার জন্যে। যাই হোক, পাশ কাটিয়ে চলে আসতে হলো। ভিডিওতেও বোধহয় একটু উঠেছে। তো আর রাস্তাটা যেতে ভীষণ দুর্গন্ধ। যাই হোক, কোনো কোনো সময় খুব মানে তাড়াতাড়ি কাজ করবার জন্য একটা শর্টকাট রাস্তা তো বেছে নিতে হয়। দেখো ওই যে, মানে কি বলবো আর কিছু বলার নেই, তো ইরিটেট লাগে এইসব মানুষগুলোকে আর কিছু। যাই হোক, ওটা ছেড়ে দিলাম। এবার আমি হাঁটতে হাঁটতে এবার মেন বাজারটায় ঢুকে যাব, মানে সিঁড়ির নিচে যে জামা কাপড় বা জুতো এইসব বিক্রি হয় সেই মার্কেটে আমি ঢুকে যাব। তো যতক্ষণ না ঢুকছি ততক্ষণ কিন্তু মনের মধ্যে একটা অশান্তি তৈরি হয়। তো ছাতাটাও বন্ধ করে ফেলবো। তো আমি রাস্তাটায় প্রবেশ করছি এখন, যেহেতু মোটামুটি দুপুরবেলা, মানে 3:40-45 বাজে, না 3টে না 2:40, 2:40 বা 45 এরকম টাইম হচ্ছে। তো এখান দিয়ে আমি হাঁটছি, এখন খুব একটা ভিড় নেই, কিন্তু সন্ধ্যার পর এখানে প্রচণ্ড ভিড় হয়। যাই হোক, একটা দুটো করে দোকান খুলছে। এই দোকানগুলো কিন্তু ম্যাক্সিমাম দুপুরের পরে খোলে, আর খোলে একবারই বোধহয় একদম 10টা পর্যন্ত চলে রাত। আর এখানে একটা দোকানে আমি এসেছি আমলকি কিনবার জন্য, বা হজমিগুলি হয় বা আনারদানা হয়। তো এখানে দোকানে আমি এসেছি কিনবো বলে। তো বিভিন্ন ধরনের আচারও রয়েছে এখানে ছোটো ছোটো কৌটার মধ্যে, কিন্তু আমি আমলকি কোনো কৌটার মধ্যে পেলাম না বলে আর নেওয়া হলো না। আর তার উপরন্তু আমার কাছে টাকা খুচরোও ছিল না। জিজ্ঞেস করেছিলাম যে 500 টাকার নোট খুচরো হবে কি না, তো দাদা বলে দিলেন যে 500 টাকার নোট খুচরো হবে না, তাই জন্য আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম। কিছু করার নেই, কারণ আমার কাছে একটা 50 টাকার নোট আর একটা 10 টাকার নোট রয়েছে। আমাকে অটো ভাড়া দিতে হবে 20 টাকা, আর ফেরার সময় অটো ভাড়া দিতে হবে 20 টাকা। তো ওই জন্য আমার কেনা হলো না। এই অটোতে আমি উঠে বসলাম, কারণ এই অটোটাই যাবে আমার গন্তব্যস্থলে, ওই অটোগুলো যাবে না। আর আমি একা কিছুটা সময় অপেক্ষা করতেই হবে, তো আমি অপেক্ষা করছি। আর ওই যে দেখো ব্রিজটা, ওই ব্রিজের উপর দিয়ে আর যানবাহন চলাচল করে। আর মোটামুটি গরম পড়ছে, এখনও প্যাসেঞ্জার নেই বলে আমার একটু বিরক্ত বোধ হচ্ছে। যাক, অপেক্ষা তো করতেই হবে, এটা তো আমার নিজের গাড়ি না, ইচ্ছে মতো চলে গেলাম। যাই হোক, অপেক্ষা করছি। আর মুখে একটা বাবুল মানে চুইংগাম দিয়েছি, যেটা চিবোতেই থাকছি। অটোটা একটু সাইড করে নিল, এখনও প্যাসেঞ্জার আসেনি। প্যাসেঞ্জার কোন দিকে বসলো? ও হ্যাঁ, আমার সামনের দিকে প্যাসেঞ্জার বসেছিলেন। তো ওখান থেকে চলা শুরু করলাম। সময় কিভাবে বয়ে চলে, মানে সময়টা যেন থেমেই থাকে না, চলতেই থাকে, কিছুতেই যেন সময় সেভ করতে পারি না। আর ইদানিং কেন জানি না হাঁপিয়ে উঠছি, সমস্ত কাজে আমি হাঁপিয়ে উঠছি, যেন শেষই করতে পারি না। আর সকালবেলা থেকে এত কাজের চাপ ছিল, সেই ভোর 5টার সময় ঘুম থেকে ওঠা, তারপর টিফিন রেডি করা, বাচ্চাদের খাবার রেডি করা, নিজে রেডি হওয়া, এইসব মিলিয়ে ঝুলিয়ে 6:30টার সময় ঘর থেকে বেরোনো স্কুলের উদ্দেশ্যে, স্কুলে কাজকর্ম করা। যাই হোক, ওটা তো চাপের ব্যাপার, ওটা তো বাদই দিলাম। তারপর ওখান থেকে ফিরে এসে আবার মেয়েকে নিয়ে ডাক্তার কাছে যাওয়া। ডাক্তারের কাছে গেছি তখন 11টা 20 বাজে, আর ফিরেছি 1টা 40, হ্যাঁ, 1টা 40 নাগাদ ফিরেছি। তারপর বাড়িতে এসে আবার নিজের কাজকর্ম কিছুটা করতে হলো, কারণ রান্নাটা করতে হবে। দুপুরবেলা রান্নাটা না করলে, মেয়ে স্কুলে গেছে ছোটোটা, সে বাড়িতে এসে কী খাবে, তার জন্য ভাত রেডি করা, সেটা করতে করতে আমার 2টো বেজে গেছে। তারপর আবার 2টোর সময়, 2টো বাজেনি, 2টোর বেশি বাজে, 2টো 15-20 এরকম। তারপর নিজে গুছিয়ে আবার এই বেরিয়ে পড়া। এখানে যেতে যেতে একটা জিনিস দেখলাম, ছেলেটা এত সুন্দর করে বসে রয়েছে। আমরা গল্পতে পড়েছি এবং ছোটোবেলাতেও দেখেছি যে ফুটবল খেলা হলে কি সুন্দর করে সব বাচ্চারা চারিদিকে বসে ফুটবল খেলা দেখে, সেই সিনটা দেখলাম। আর এখানে একটা স্কুলের এই যে দেওয়ালে একটা মানে বাঙালিয়ানা ফুটে উঠেছে, বিভিন্ন মনীষীগণ, কবি, সাহিত্যিক, বিভিন্ন মানে প্রাকৃতিক দৃশ্যগুলো এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, মানে পুরো বাঙালিয়ানা, একটা বাঙালির কালচার এই দেয়ালের মধ্যে ফুটিয়ে তুলেছে, ভীষণ সুন্দর। তো ওখান থেকে মোটামুটি আমি পৌঁছে গেছি, যিনি প্যাসেঞ্জার ছিলেন তিনি নেমে গেছেন, আমি গলির মধ্যেও ঢুকে গেছি। তো চারিপাশটা দেখতে দেখতে আসলাম। এখানে সপ্তাহে তো একদিন যাই, এই টার্নটা নিলাম, সামনেই আমি নামবো। তো স্যারের বাড়ি এসেও গেছি। এই জায়গাটার নাম হচ্ছে শ্যামলীর মাঠ। শ্যামলীর মাঠ বললে সব অটোগুলো যায় না, তো শ্যামলীর মাঠের বাবা ঠাকুরতলা বিশেষ করে যে নামটা, এটা বললে সুবিধা হয়। তো আমি স্যারের বাড়ির সামনেই তো এসে গেছি, দেখি কেউ এসেছে নাকি। যাই হোক, আমি দরজাটা বন্ধ দেখছি, তো ওটা খুলবো, ডবল দরজা। দেখ, খুলে দেখি কেউই আসেনি, আমি প্রথম এলাম। তো ঘরে ঢুকে একটু শান্তি পাওয়া যায়, কারণ ঘরটা বেশ ঠান্ডা, মানে সবসময় দরজা বন্ধ থাকে বলে বেশ ঠান্ডা। এখানে চারটে বেঞ্চ, প্রচুর বই, সব ইংলিশ বই। এখানে আমরা 7-8 জন ক্লাস করি।
স্যার এখানে থাকেন। আর সবচেয়ে একটা মজার ব্যাপার, এখানে স্যারের ওয়াইফও আমাদের সঙ্গে পড়েন। বেশ মিশুকি আর বেশ ভালো, আমাদের সঙ্গে মিলেমিশে পড়াশোনা করেন। যদিও একটু বয়স হচ্ছে, কিন্তু জানার ইচ্ছা প্রবল, শেখার ইচ্ছাও প্রবল। তো আমরা এখানে মিলেমিশে পড়াশোনা করি, আর এই বয়সে এসে একসঙ্গে পড়াশোনার মজাটাই কিন্তু আলাদা। ওখানে আমরা প্রায় 6টা পর্যন্ত ক্লাস করেছিলাম। বেরোতে বেরোতে 6টা 15 হয়ে গেছিলো। তো আমি তার মধ্যে অটোতে করে চলে এসেছিলাম, একজনের সাথে এসেছিলাম। তো আমি নেমে পড়েছিলাম আমার গন্তব্যস্থলে। এখানে প্রচণ্ড ভিড় থাকে, এই মোড়টা চার মাথা মোড় এখানে, তো পার হতে একটু অসুবিধাই হয়। এই যে আমি রাস্তাটা পার করছি, প্রচুর গাড়ি থাকে, ধীরে ধীরে পার হচ্ছি। আমাকে আবার ওষুধ কিনতে হবে, মেয়েকে ফোন করতে হবে অ্যাট ফার্স্ট, তারপর ওষুধ কিনবো। ওই জন্য আমি একটা ফাঁকা জায়গা খুঁজছি। তো এগোচ্ছি সামনের দিকে। এগিয়ে যে ওষুধের দোকান থেকে আমি ম্যাক্সিমাম সময় ওষুধ কিনি, সেই দোকান থেকে কিনবো ভাবছি। ওই দোকানেই আমি সব রকম ওষুধ মোটামুটি পেয়ে যাই। তো এখন আবার কাজ, মেয়েকে ফোন করে ফেলেছি। ওকে বললাম যে হোয়াটসঅ্যাপে ওষুধগুলোর যে মানে প্রেসক্রিপশান, সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে, তাহলে আমি এখান থেকে নিতে পারবো। তো অপেক্ষা করছি তার জন্য। অনেকে কিন্তু আমাকে দেখছে যে এখানে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, অনেকেই খেয়াল করছে। আর যাই হোক, সেটা তাদের ব্যাপার, আমার কাজ আমি করছি। তো আমি ওষুধে, মানে ওরা ছবিটাও পেয়ে গেছি, আমি ওষুধের দোকানে চলে এসেছি। এখান থেকে আমি ম্যাক্সিমাম ওষুধ কিনি, যদিও একটু দাম বেশি মনে হয়, তথাপি আমি নিই এখান থেকেই। কারণ এটা একটা কমন একটা জায়গা যে মানে এদিক দিয়ে যাওয়া আসা বেশিরভাগটা হয় বাজারে ঢুকলে। তো হিসাবটা আর করি না যে কত বেশি নেয় বা কিছু, বাট মোটামুটি ওষুধ আমি পেয়ে যাই বলে এখানে আসি। অন্যান্য দোকানে আবার সবসময় সব ওষুধ থাকে না। এই দোকানে আমি সবসময় যেমন স্কিনের বিশেষ কিছু ওষুধ থাকে, যেটা মানে আমাকে নিতে হয়, যেটা অন্য দোকানে পাওয়া যায় না, চুলের জন্যে, তারপর চোখের জন্যে। আর আজকে বললাম না মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো কিছু ওষুধ লিখে দিয়েছে, ওর আরসিটি আর ক্রাউন হবে দাঁতে, তো সেই জন্য এই দোকানেই চলে এলাম যেখানে আমি পেয়ে যাব। বাড়ির রাস্তায় চলে এসেছি, না না, এখনও পৌঁছানি। এখানে আবার একটা দোকানে ঢুকবো, দুধ নিতে হবে। দুধটা থাকলে একটা নিশ্চিন্ত হওয়া যায়। এই একটা কসমেটিক্সের নতুন দোকান খুলেছে, প্রথম যখন খুলেছিল অফার দিয়েছিল, এখন কিন্তু কোনো অফার টফার নেই। আমি ভেবেছিলাম একবার যাবো, ঢুকবো, দেখি ব্যাপারটা কী, কিন্তু সময়ই হয়ে ওঠে না। আর যেহেতু কোনো দিন যাইনি তাই মনও টানে না, তাই জন্য আর যাওয়া হয়নি। তো আমি দুধ নিয়ে আর দুটো আইসক্রিম নিয়েছি, ওটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি। ও আরেকটা চুইংগাম নেওয়া হয়েছে, যেটা ডাক্তারে আমাকে মানে চিবোতে বলেছে। তো চুইংগাম আমি নিয়েছি, চুইংগাম, দুধ আর দুটো আইসক্রিম নিয়েছি। আইসক্রিম দুটো নিয়েছি, আমার খেতে ইচ্ছা করলেও খাই না। যাই হোক, আমি ফ্ল্যাটে পৌঁছে গেছি। এই রঙটা দেখে বুঝতেই পারছো যে এটা আমার ফ্ল্যাট। আমি ঘরে ঢুকে গেছি, একটু অন্ধকার, আবার লাইট জ্বালানো আছে এখানে। আর তোমাদের একটা বিশেষ একটা জিনিস দেখাবো যেটা আগে কোনো দিন দেখাইনি। আমার প্রিয়, আমার আরাধ্য দেবতা ঠাকুর শ্রীরামকৃষ্ণ, সারদা মা এবং স্বামীজির ছবি। এখানে আমি এই ডেকোরেট করে এই ঠাকুরকে এখানে স্থাপন করেছি। যাওয়ার সময় আসার সময় আমি ঠাকুরকে দেখেই যাই। আমি চলে এসেছি, এই দেখো দুধ আর আইসক্রিম এটুকু বাজার, আর আমার নিজের ওষুধটা আনতে ভুলে গেছি। আর যাই হোক, আমি ঘরে চলে এসেছি। আর বেল বাজাবো, মানে আমি খুলতে পারছি না, চাবিটা আমার ব্যাগের মধ্যে কোথায় ঢুকে আছে কে জানে। তো আমি বেল বাজিয়ে নিলাম, মেয়ে চলে আসবে। মেয়েকে তো আবার ভিডিও দেখায় না, ওদের আবার আপত্তি আছে। যাই হোক, ওদের ভাবনাটাকে সম্মান করি, জোর করি না কোনো কিছুতেই। ওরা যেটা ভালো মনে করবে সেটা আমাকে বলেছে, তাই জন্য সেটা ভেবেই আমি চলতে থাকি, কখনো জোর করি না। আর বেশ কাশিটাও হয়েছে আমার। যা ঘরে প্রবেশ করলাম, আর সর্বশেষে আমি ঠাকুর, মা, স্বামীজির এই যে ঠাকুর এখানে বসে আছেন, ওনারা আমার ফিল হয় যে আমাকে দেখাশোনা করছেন। যাক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুরকে প্রণাম করতে কেউ ভুলো না। আর ঠাকুরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এই কামনা প্রার্থনা করি। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তারা তো অবশ্যই ভিডিওটি দেখছো, অবশ্যই লাইক, কমেন্ট এবং মনে হলে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।